আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। বিদেশের মাটিতে পরিশ্রম করে টিকে থাকাটা অনেক কষ্টের একটা ব্যাপার। যেমন দেখেন, এখন বাজে রাত 3টা, মাত্র ডিউটি শেষ করে আসলাম, এখনো রুমে পৌঁছাইনি। তো এই হচ্ছে প্রবাসী জীবন। এই তো রাত 3টা বাজে, ডিউটি শেষ করে এখন আসলাম। এখন রুমে যাব, রান্না করব, খাবো, তারপরে ঘুম। সেটা ঘুমাইতে ঘুমাইতে আমার বাজবে হচ্ছে সকাল 6টা, 6:30। এই হচ্ছে জীবন। আসলে প্রবাসে টিকে থেকে টাকা ইনকাম করাটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। এখানে ফ্যামিলি নেই, অসুস্থ হলে দেখারও কেউ নেই, সবকিছু নিজেকেই করতে হয়। তার মধ্যেও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যারা প্রবাসে আসতে চান, যারা প্রতিনিয়ত বলেন যে প্রবাসে আসলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, আসলে ব্যাপারটা ওইরকম না। লক্ষ টাকা ইনকাম করতে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। সেই সময়টা যদি আপনি দিতে পারেন তাহলে হয়তোবা প্রতিষ্ঠিত হতে পারবেন প্রবাস থেকে। যাই হোক, এইখানে আমরা আজনবী, আমাদের দাম যতটা কম সেটা বলে আপনাদের বোঝাতে পারবো না। আসলে বর্তমানে বিদেশের অবস্থাও তেমন একটা ভালো না। আগে যেমন প্রচুর টাকা ইনকাম করা যাইতো, অনেক সুযোগ সুবিধা ছিল, যেটা এখন অনেকাংশেই কম। দেখেন রাত 3টা বাজে, ডিউটি শেষ করে মাত্র রুমে আসলাম। এখন যাব, রান্না করব, খাবো, সেটা করতে করতে সকাল 6টা বেজে যাবে। আবার 3-4 ঘন্টার মতো ঘুম হয়, 4 ঘন্টা 5 ঘন্টা এরকম ঘুমাই। ঘুম থেকে উঠে আবার ডিউটি, প্রতিনিয়ত এরকম। আসলে কষ্টটা বলে বোঝানোর মতো নয়। যারা এই মুহূর্তে প্রবাসে আছেন শুধু তারাই বলতে পারবেন বা বুঝতে পারবেন যে প্রবাসে কষ্টটা কত বেশি। এখানের মানুষ, আমরা যেরকম কঠিন জীবনযাপন করি, এই দেশের মানুষ অতটা কঠিন জীবনযাপন করে না। এখানে মানুষ যারা আছে স্থানীয় নাগরিক, তারা অনেক ভালো আছে, সব রকমের সুযোগ সুবিধা তারাই পায়। মিডল ইস্টের মধ্যে ওই রকম সুযোগ সুবিধা আসলে খুব কম আজনবীদের জন্য। আমরা যদি এখানে চিকিৎসা নিতে যাই, সেখানে আমাদের অগ্রাধিকার দেওয়া হয় না। ধরেন আমি একটা মেডিকেলে চিকিৎসা নিতে গেলাম, সেইখানে দেখবেন যদি একটা সৌদি নাগরিক থাকে তাহলে তাকে আগে সিরিয়াল দেওয়া হয় এবং আমাদের হিসাবটা অনেক পরে। এই হচ্ছে জীবন, এদের জীবন বিলাসী জীবন, আমাদের মতো এত কষ্টের জীবন এদের নাই।